নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি গোলমরিচ এবং কালো জিরে বাটা দিয়ে মাছের রেসিপি তৈরি করব। বন্ধুরা, কালো জিরে এবং গোলমরিচের গুণাগুণ সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছুই জানি। তো যা আমরা সবাই জানি, কালো জিরে আমরা যে শরীরের ব্যথা এবং গোলমরিচ আমাদের সর্দি কাশিতে আমরা ব্যবহার করে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক, আমি এই মাছের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে রুই মাছ নিয়েছি 5 পিস। আমি এখানে পেটির মাছ নিয়েছি, আপনারা দাগার মাছও নিতে পারেন, পেটির মাছও নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তো আমি এখানে মাছগুলোতে প্রথমে ম্যারিনেট করে নেবো, তার জন্য আমি দিয়ে দিচ্ছি নুন এবং হলুদ। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আমি এখানে। সর্দি কাশি জ্বর এগুলোর সময় যখন আমরা কালো জিরে বা গোলমরিচ দিয়ে আমরা চা করে খাই, বা আমরা অনেক সময় কী হয় কালো জিরে গুঁড়ো করে নিয়ে ভাতের সাথেও মেখে কিন্তু আমরা খাই শরীরের ব্যথা কমানোর জন্য। তো সেই কালো জিরে এবং গোলমরিচের কম্বিনেশনেই আমি তৈরি করব এই মাছের রেসিপিটি। আপনারা দেখতে থাকুন আমি এটা কীভাবে তৈরি করি। তো আমার এখানে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। আমি এগুলো সব একসঙ্গে পেস্ট তৈরি করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন 1 টিস্পুন সাদা জিরে, 1 টিস্পুন কালো জিরে, আর নিয়ে নিয়েছি 1 টিস্পুন গোলমরিচ। আমি এগুলোকেও সুন্দরভাবে একটা শিলে বেটে পেস্ট করে নেব। তো এখানে গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ইউজ করব, আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। তো প্রথমেই তেলটা আমি গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মাছগুলোকে ভেজে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখানে একে একে মাছগুলোকে ছেড়ে সুন্দরভাবে ভেজে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট হালকা লাল করে ভেজে নিলেই হবে। এবার মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি।
বন্ধুরা, আশা করি এই ধরনের মাছের রেসিপি আপনাদের খুবই উপকৃত হবে। আমাদের অনেক সময় আমাদের জ্বর জারি হলে আমাদের মুখে রুচি থাকে না, সেই সময় আমরা এই ধরনের রেসিপি তৈরি করলে মুখে রুচি ফিরে আসে, খেতে ভালো লাগে। তো মাছগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন। তো দেখুন এখানে আমি একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়েছি কালো জিরে। লঙ্কাটা ভাজা হলেই আমি এখানে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে নতুন নতুন যখনই আমি কোনো ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেবে। তো আমার এখানে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আমি এখানে এবার দিয়ে দিচ্ছি এই বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে আমি একটু কিছুক্ষণ নাড়িয়ে নেব। তো এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি বাকি উপকরণ দেব। আর পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি মশলাটা এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো এখানে বেটে রাখা কালো জিরে, সাদা জিরে এবং গোলমরিচ। এটাকেও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন, দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি।
এর কিন্তু স্বাদ অসাধারণ হবে আর অনেক উপকারী রয়েছে এর মধ্যে। তো আমি সামান্য কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেবো জল। আমি এখানে জল দিয়ে দিলাম। এটা খুব বেশি যেহেতু ঝোল হবে না, তাই আমি অল্প করেই জল দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন আমার এটা মেশানো হয়ে গেছে। এবার আমি বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। ফুটানোর পরে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। তো মাছগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও এই রেসিপিটি ভালো লাগবে। আমি একটু এইভাবে নাড়িয়ে নিলাম যাতে সমস্ত মাছের মধ্যেই ঝোলটা লেগে যায়। এটাকে আরও 2 মিনিট মতন আমি এইভাবে ফুটিয়ে নেব। নিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর লাগছে এটা দেখতে। তো আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। দিয়ে আমি এবার একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন একটি পাত্রের মধ্যে আমি তুলে নিলাম, কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।